আজকের ভিডিওটি হচ্ছে যাদের পৌরসভাতে বা সিটি কর্পোরেশনে বা একটা রাজউকের আন্ডারে যাদের জমিগুলা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আজকে অনেকগুলা মূল্যবান ইনফরমেশন পেতে যাচ্ছেন আপনারা। আমি অলরেডি ময়মনসিংহ সিটি কর্পোরেশনে আমরা একটা ফাইল সাবমিট করতেছি, তো আমি চাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা এর আগেও অনেকগুলা ফাইল আমি বিভিন্ন পৌরসভাতে, বিভিন্ন সিটি কর্পোরেশনে, তারপর রাজুকে আমরা সাবমিট করছি। তো যেহেতু আজকে অনেকদিন পরে একটা কাজ আমরা সাবমিট করতেছি, তো এখন হচ্ছে আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ইউনিয়ন পরিষদের শিট, এখানে সব কিছু আছে দেয়া। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে এগুলা কিন্তু করাইতে পারবেন। একটা পৌরসভা শিটের ভিতরে আপনার স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল, ফুল ডিটেল ড্রয়িংগুলা থাকে। এই ড্রয়িংগুলা রাজুকে আবার প্লাম্বিং, ইলেকট্রিক্যাল ডিজাইনগুলো আলাদা আলাদাভাবে সাবমিট করতে হয়। সো এই যে ডিজাইনগুলো, এগুলা কিন্তু একটা বাড়ি যখন আপনি তৈরি করবেন, সর্বপ্রথম কিন্তু প্ল্যানের প্রয়োজন। তো আপনি যখন এই প্ল্যানটা নিতে যাবেন, তখন কিন্তু আপনার এই অ্যাপ্রুভাল ফাইলগুলো দরকার। এটার সাথে আপনাকে রাজউকের বা আপনার পৌরসভা বা সিটি কর্পোরেশন যে ফাইল আছে, ফর্ম আছে, সেই ফর্মগুলো ফিল আপ করতে হবে আপনার জমির পেপারসগুলো দিয়ে, এবং একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ফার ক্যালকুলেশনের মাধ্যমে হচ্ছে আপনার এই পৌরসভার শিটগুলো তৈরি করে নিতে হবে। সো then হচ্ছে ইঞ্জিনিয়াররা এখানে সিগনেচার করে দিবে, তারপরে হচ্ছে আপনারা এই ফাইলগুলো নিয়ে ওই ফর্ম ফিল আপ করে আপনারা হচ্ছে আপনাদের পৌরসভায় সাবমিট করবেন, বা সিটি কর্পোরেশনে বা রাজুকে, যেখানে হোক what ever. তারপরে হচ্ছে আপনাকে একটা তারা ডেট দিবে, অ্যাপ্রুভাল দিবে, এগুলো একটা মিটিং বসবে, বিভিন্ন বড় বড় অফিসাররা, পৌরসভার ইঞ্জিনিয়াররা মিলে দেখবে আমাদের এই ডিজাইনগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ, এবং আপনি যেই রিকোয়ারমেন্ট দিচ্ছেন সেই রিকোয়ারমেন্টগুলো যদি ম্যাচ করে, টোটালি ফুলফিল হয়, সেটব্যাকগুলো যদি ঠিকঠাক থাকে, এবং আপনার যেই সকল বিষয়গুলো থাকে ইঞ্জিনিয়াররা মানে খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে দেখবে, ঠিক থাকলেই আপনাকে অ্যাপ্রুভালটা দিয়ে দিবে। এবং এই অ্যাপ্রুভালটা নিয়েই হচ্ছে আপনি সর্বপ্রথম আপনার কাজ শুরু করে দিতে পারবেন আপনার বাড়ির। তো একটা বাড়ির সব থেকে মূল্যবান কাজ যদি একটা সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা রাজউকের আন্ডারে থাকে আপনার জমিগুলা, আপনি সর্বপ্রথম কাজই হচ্ছে আপনি একটা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে আপনি ফাইলগুলো অ্যাপ্রুভ করে নেবেন আপনার গভর্নমেন্ট থেকে। দেন হচ্ছে আপনি ওয়ার্কিং ড্রয়িংয়ে গিয়ে আপনি কাজগুলো এক্সটেন্ড করবেন। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের অনেকেরই ধারণা নাই। তো ধারণা না থাকার ফলে অনেককেই বুঝাইতে খুব কষ্ট হয় বিষয়গুলা। তো এর জন্য আমি খুব সহজে আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এবং এই ফাইলটা পৌরসভাতে প্রায় 7 পিস নেয়, 6 পিস নেয়, 7 পিস, বিভিন্নভাবে নেয় এবং বিভিন্ন অফিসারের কাছে বিভিন্নটা থাকে এবং তারা এগুলা নিয়ে অ্যাপ্রুভ করে আপনার ল্যান্ডের পারমিশনটা। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল মাসুদ। আমরা তো বিভিন্ন জেলা উপজেলায় ফুল কন্ট্রাক্টে বাড়ির ঘরের কাজগুলো করতেছি। তো বাড়িগুলো ঘরের কাজগুলো করার মধ্যে হচ্ছে আমরা চাই আপনারাও যাতে এই কাজগুলো আমাদের মাধ্যমে করাইতে পারেন। তো ওই বিষয়গুলো হচ্ছে আমি সবসময় কনসার্ন থাকার চেষ্টা করি। তো ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কি বলবো, অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সাথে। শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।